কাঞ্চনপুরে আত্মসমর্পণকারী বৈরীদের সাংবাদিক সম্মেলন। কাঞ্চনপুরের ফরেস্ট প্রোটেকশনের অফিসে ভাঙচুরের ঘটনায় আত্মসমর্পণকারী বৈরীদের কোনো ধরনের যোগসূত্র নেই, বরং ঘটে যাওয়া ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করে সোমবার দুপুর বারো ঘটিকা নাগাদ কাঞ্চনপুরের মনুমনপস্থিত এলাকায় সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের জানান আত্মসমর্পণকারী বৈরীরা। সাংবাদিক সম্মেলনে আত্মসমর্পণকারী বৈরী নেতা এস কে জমাতিয়া জানান যে বিগত সতেরোই ইংরেজি জানুয়ারি শুক্রবার রাতে চোরাই কাঠ উদ্ধার করাকে কেন্দ্র করে কাঞ্চনপুরের রবীন্দ্রনগরস্থিত এলাকার ফরেস্ট প্রোটেকশনের অফিসে ঢুকে ব্যাপক ভাঙচুর চালানোর পাশাপাশি অফিসে থাকা ফরেস্টার সুব্রত জমাতিয়াকে প্রাণে মারার ঘটনার সাথে কোনো ধরনের যোগসূত্র নেই কাঞ্চনপুরের মনুমনপস্থিত এলাকায় বসবাসরত আত্মসমর্পণকারী বৈরীদের। সেদিন ঘটনার রাতে আত্মসমর্পণকারী বৈরীরা এডিসি সদর দপ্তর তথা খুমলুঙে গিয়েছিলেন এবং রাতে বাড়ি এসে ঘটে যাওয়া অবাঞ্ছিত ঘটনার খবর পান। কিন্তু পরবর্তীতে ঘটনার খবরটি প্রকাশ পায় রাজ্যের বিভিন্ন পত্র পত্রিকা সহ বৈদ্যুতিক সংবাদ মাধ্যমেও। কিন্তু রাজ্যের প্রথম সারির কিছু পত্র পত্রিকার সংবাদ প্রকাশ পায় যে কাঞ্চনপুরের ফরেস্ট প্রোটেকশনের অফিসে ঢুকে ভাঙচুর সহ ফরেস্টার সুব্রত জমাতিয়াকে প্রাণে মারার ঘটনাটি আত্মসমর্পণকারী বৈরীরা সংঘটিত করেছে এবং পরবর্তীতে গোটা বিষয় নিয়ে কাঞ্চনপুর থানায় মামলা হলে কাঞ্চনপুর থানার পুলিশ মনুমন পরিস্থিত এলাকায় বসবাসরত আত্মসমর্পণকারী বৈরীদের এলাকায় গিয়ে তিন আত্মসমর্পণকারী বৈরীর নাম লিখে আনেন এবং তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করেন বলে জানায় বৈরী নেতা এস কে জমাতিয়া। তিনি বলেন, কাঞ্চনপুরের ফরেস্ট প্রোটেকশনের অফিসে ভাঙচুরের ঘটনায় আত্মসমর্পণকারী বৈরীদের কোনো ধরনের যোগসূত্র নেই এবং ঘটনার তদন্ত না করে আত্মসমর্পণকারী বৈরীদের নামে মামলা গ্রহণ করা হয়েছে। ওনারা নির্দোষ।
আমাদের উপরও যে চাপিয়ে দেওয়া হয়েছে, তার জন্য আমরা সেটা সঠিকভাবে যাচাই না করে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে যে এখানে হামলাকারীরা, এখানে রিটার্নিসরা হামলা করছে বলে যে আমরা পত্রিকায় দেখলাম, যে দৈনিক সংবাদ, অন্য পত্র পত্রিকায় দেখলাম, সেটা সম্পূর্ণ মিথ্যা। আমরা সেটা কন্ডেম করি, যে আমাদের কমিটির তরফ থেকে সেটা আমরা কন্ডেম করি। আর এখানে যারা ইনভলভমেন্ট ছিল বা কে কারা ছিল, আমরা কিছু সতেরো তারিখে যেটা ঘটনা হয়েছে, সে সতেরো তারিখ করে আমরা তো আগরতলায় সবাই আমরা খুমুলুং প্রোগ্রাম আছে, সে খুমুলুংতে আমরা সবাই পরিবারে একজন একজন করে আমরা সেখানে ছিলাম। তাই সেই ঘটনাটা সঠিক তদন্ত না করে আমাদের উপর।
পাশাপাশি তিনি আরো বলেন যে আত্মসমর্পণকারী বৈরীরা সেদিন রাতে ঘটে যাওয়া অবাঞ্ছিত ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করে এবং ওনারা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্যের প্রশাসনকে অনুরোধ করেছেন যে শুক্রবার রাতে ঘটে যাওয়া অবাঞ্ছিত ঘটনার সঠিক তদন্ত করে আক্রমণকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য। Bureau report, K C P live.